আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নুডলস দিয়ে এত মজার একটা স্যুপ রান্নার রেসিপি শেয়ার করছি। আমার মনে হয় না এর আগে আপনারা এই স্যুপ রান্নাটা কখনো খেয়েছেন বলে। এটা এত টেস্টি হয় আর এত চটজলদি রান্না করা যায়। আর আমার ছেলের বয়স হচ্ছে তেরো বছর, মানে আরেকজনের বয়স হচ্ছে চার বছর। ওদের যখনই খাওয়ার রুচি না থাকে, মুখে খেতে ইচ্ছে না করে, তখন আমি এই স্যুপটা তৈরি করে দিলে ওরা একদম পেট ভরে খেয়ে ফেলে। আর এটাতে ওদের একদম ইনস্ট্যান্ট একটা এনার্জি আসে। প্রথমে আমি এখানে দুই টেবিল চামচ অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, সাথে আমি দিয়ে দিলাম হাফ সাইজ চামচ রসুন কুচি। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে। এখন দিয়ে দিব এখানে পানি। পানিটা আমি এখানে হাফ লিটারের মতো ব্যবহার করছি। এখানে আমি একটা স্যুপের প্যাকেট ব্যবহার করছি। এটা হচ্ছে যে কি যে থাই স্যুপটা, যে কোনো রেডিমেড একটা স্যুপের প্যাকেট নিলে হবে। এতে করে এই স্যুপের টেস্টটা অনেক ভালো আসে, আর নুডলসটা দেওয়ার কারণে খেতে কিন্তু একদম তাড়াতাড়ি পেট ভরে যায়। স্যুপটা দিয়ে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটা কাঁচামরিচ, হালকা একটু ঝালের জন্য। এটা দিলে একটু স্পাইসি ঝাল ঝাল আসবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। একদম পাতলা করে কেটে দিয়েছি। সাথে আমি ছোট একটা ইনস্ট্যান্ট নুডলসের প্যাকেট আর নুডলসের প্যাকেটের সাথে যেই নুডলসের মশলাটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। সবগুলো দিয়ে নেড়ে ছেড়ে মিক্স করছি, যেহেতু এটা আবার লেগে না যায়। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছে, আবার একটার পর একটা উপকরণ অ্যাড করে দিচ্ছে। অ্যাড করতে করতে আর নাড়াচাড়া করতে করতে দেখবেন রান্নাটা শেষ। এখন আমি লবণটা চেক করে নিয়েছি, যেহেতু থাই স্যুপে লবণ দিতে হয় না, মানে ইনস্ট্যান্ট স্যুপগুলাতে, তো আমি যেহেতু এখানে একটু পানি বেশিটা ব্যবহার করছি সেজন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে একটা ডিম ফেটিয়ে দেবো। একটু লবণ দিয়ে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু ফেটানোর কাজটা করতে হবে। ডিমটা আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে এখন হচ্ছে ডিমটা অ্যাড করছি। অ্যাডটা আমি কীভাবে করছি সেটা আপনারা দেখুন। এক সবগুলা ডিম একসাথে দিয়ে দিচ্ছি না, কিন্তু একটু একটু ডিম দিচ্ছি, আবার একটু একটু নাড়াচাড়া করছি। এটা করলে ডিমের অনেকগুলা লেয়ার তৈরি হয়, মানে ডিমগুলো মনে হচ্ছে একটা ডিম দেওয়ার পরও আমি অনেকগুলা ডিম ব্যবহার করছি, এরকম একটা সুন্দর হয়। তো এই পর্যায়ে আমি একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতার স্মেলটা যাতে সুন্দর আসে সেজন্য আমি একটু ধনিয়া পাতা দিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। একটার পর একটা উপকরণ দিচ্ছি আর একটু নাড়াচাড়া করছি। দুই মিনিটে স্যুপটা রান্না হয়ে যায়। আর যেহেতু এখানে রসুন ব্যবহার করছি, রসুনের যে একটা স্মেল এত সুন্দর আসে। আমি ধনিয়া পাতাটা দিয়ে এক মিনিট একটু নাড়াচাড়া করে এখন হচ্ছে স্যুপটা নামিয়ে আমি এটা গরম গরম পরিবেশন করে নেব। এটার লুকটা দেখুন কি বলবো। এ পর্যায়ে স্যুপের টেস্টটা বাড়ানোর জন্য একটু লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি একটু লেবুর রস দিয়ে সবগুলো হচ্ছে মিক্স করে নিচ্ছি। দেখুন এই স্যুপের লুকটা যে কি সুন্দর আসছে। আমি পার্সোনালি আমার বাসায় প্রায় সময় এই স্যুপটা রান্না করি, তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। সেই জন্য আজকে আমি আপনাদের সাথে স্যুপের রেসিপিটা শেয়ার করলাম।
এটা এত সুন্দর হয় আর এত ঝটজলদি তৈরি হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগছে। পরবর্তীতে কী ধরনের রেসিপি চান সেটা নিয়েও চাইলেও আপনারা ভিডিওতে কমেন্ট করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।